আসসালামু আলাইকুম সবাইকে মীরশান্নী গরুর বাজারে স্বাগত জানাচ্ছি। আমরা আছি কুমিল্লার চট্টগ্রামের মীরশান্নী গরুর বাজার।
দেখেন গরু আছে, দেখেন গরু গরু রসমালাই রসমালাই
ঠিক আছে। রসমালাই রসমালাই
ভাই চাওয়া কত?
220 220 190 দাম।
190।
190 বেচা দাম 190, দাম তো 220।
ওজন ওজন ভাই ওজন
5.5 মণ,
5.5 মণ আনুমানিক না মাপা?
5.5 মণ একবার পাক্কা, এক তোলা কম হইতো না, 5.5 মণ।
পাক্কা। এটা কত ভাই?
এটা হচ্ছে 240।
ভাই নেন রসমালাই ভাই নেন, পাইকারি দাম, পাইকারি দাম, পাইকারি দাম, পাইকারি দাম 240, 240 পাইকারি দাম।
পাইকারি দাম 240। বলা যাবে না নিচে।
না আর বলা যাবে না, আরো 2000 কম দেন, যান যান।
আচ্ছা অফার।
আজ জনগণের অফার দিয়ে দেবো, অফার, আজ অফার, আজ অফার।
এগুলো সাদাগুলো কেমন ভাই? এবারের দাম কেমন? এভারেজ কেমন?
এগুলো মনে করেন আবার 260 করে দিয়ে দেবো, এবারে চাই আয় 200, এবারে আছে আমরা 16 17 আছে, 17 260 করে অফার পিস 260।
কতগুলো আছে এভারেজ? কতগুলো? 17টা আছে, 260। সব ওজন কত?
ওজন মনে করেন ওজন 8.5 মণ 9 মণ, 8.5 মণ 9 মণ।
8.5 মণ 9 মণ। দর্শক গরুর দরদাম দেখাচ্ছি, বলদের বাজারে আছে, যাদের বলদ কালেকশন করার খুব ইচ্ছা আছে বা যারা কালেকশন করবেন এখান থেকে কিন্তু হোলসেল রেটে বলছেন ভাইয়ারা। তারপর একটু যোগাযোগ দেন।
আসেন 07 24 30 47 88। যে গরু কিনবেন বাইরে আমার কাছে আছেন, এই নম্বরে ফোন দিবেন, সবসময় গরু পাবেন।
ভাইয়ের নাম কি?
আমার নাম আমজাদ হোসেন।
আমজাদ হোসেন ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম মিরশান্নী বাজার থেকে। যাদের লাগবে সংগ্রহ করবেন, ফোন দিবেন, ফোন দিলে ভাইয়ারা দিয়ে দেবেন।
অবশ্যই অবশ্যই পাঠাই আমি রসমালাই রসমালাই একবারে।
রসমালাই ধরে নাকি? রসমালাই ধরে। দর্শক আসিও কুমিল্লা রসমালাই বিখ্যাত, আপনারা যারা খেয়েছেন তারা জানেন। এদিকে আবার আছে গরু রসমালাই ধরে বিক্রি হবে। এদিক থেকে দরাদরি চলতেছে, দরাদরি চলতেছে, দরাদরি চলতেছে, দরাদরি চলতেছে। বাজার অনেক গরম মুরব্বী।
না তেমন গরম নাই।
কেমন দাম ভাই?
গরুর দাম চাওয়া দাম 320, বেচো 280, 280।
বেচা কত? 280। ওজন কেমন একটু ধারণা দেন।
এটা ওজন আছে 9.5 মণ, 9.5।
9.5 মণ। এভারেজ রেট কেমন? সেম?
অল্প কিছু কম আছে আর কি।
আচ্ছা, অল্প কিছু 280 নিচেও আছে গরু, 280 নিচেও গরু আছে এভারেজ রেট।
আছে।
কতগুলো আছে এখানে?
আমার কাছে গরু ছিল 25টা, এখন আছে 9টা।
বেচা 9টা আছে। 280 নিচেও বেচবেন। 250 গরু আছে, 180 150 এরকম নাই।
আছে না, এটা
সব কি 200 প্লাস?
200 উপরে, 250 উপরে, 250, 250 নিচে গরু নাই।
সব আর 250-র উপরে, সব 250-র উপরে। এখানে যত গরু দেখছেন 250-র উপরে লাগবে। 9.5 মণ 10 মণ এরকম ওজন।
জি জি জি।
যোগাযোগ নাম্বারটা একটু দেন।
01852011736।
নাম কি ভাইয়া?
জসিম।
জসিম ভাই। দর্শক জসিম ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি, যাদের লাগবে আপনারা কিন্তু ওনাদের সঙ্গে যোগাযোগ করে গবাদি পশু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। যত ভিতরে যাব ততই কিন্তু আসলে গরু বিশাল এক বাজার। বলদের থেকে শুরু করে শাহিওয়াল বিভিন্ন জাতের গরু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। ইভেন গৃহস্থকলের গরু, তারপরে গাভী গরু, সকল প্রকার গরু কিন্তু এখানে আপনারা পাবেন। এদিকে ভাইয়ারা ক্লান্ত হয়ে গেছে। কি অবস্থা ভাই, কেমন আছেন আপনারা?
ভালো ভাই, ভালো।
বেচা বিক্রি কেমন কি হইলো আজকে? কটা বেচছেন আজকে?
বেচছি 15 মতন বিক্রি হচ্ছে।
মাশাআল্লাহ। এখন আছে কটা?
এখন এগুলি আছে।
এগুলোর দাম কেমন যদি একটু আমাদেরকে সংক্ষেপে বলে দেন।
এটা 3,10,000 চাইতেছি, বেচা 280।
বেচা ওজন
ওজন আছে আপনার 10 মনের কাছাকাছি।
10 মনের কাছাকাছি। এই পাশেরটা
এটা চাইতেছি আপনার এই 280,
বেচা
বেচা 270,
270। ওজন মোটামুটি 8 মণ, 8 মণের মতো হবে।
500
দর্শক অসংখ্য। বা লালগুলোর কেমন দাম?
19-20-এ।
19-20-এ, মানে 280 থেকে শুরু করে 250-র মধ্যে পাবে। আর 250-র মধ্যে গরু আপনারা নিতে, এদিকের গুলো 250, এগুলো কি 200 প্লাস? দর্শক এগুলো 200 প্লাস বলতে 280, 270 এর মধ্যে নিতে পারবে। দর্শক প্রায় 9.5 মণ 10 মণ করে ওয়েট আছে গরুগুলোর। যাদের লাগবে আপনারা আসবেন। মিরশান্নী বাজারে আছি আজকে বুধবার, 14 মেয়ের হাটটা করছি। আসলে প্রচন্ড গরম, রোদের মধ্যে কিন্তু আসলে এদিকে ছোট ছোট বলদ দেখছি, কিছু ছোট বলদগুলোর দরদাম কেমন? ছোটর মধ্যেও কিন্তু বলদ আছে, বেশ মাশাআল্লাহ। এদিকে কিন্তু বলদের ছড়াছড়ি, পুরাই বলদ গরু। ছোট ছোট মাঝারি সাইজের বলদ যাদের লাগবে আপনারা কিন্তু এদিকে আসতে পারেন। এদিকে কিন্তু রয়েছে। একটু ভাই গরু খুলছেন ভাই, আপনাদের গরু এগুলো? আচ্ছা ভাইয়াদের, ভাই কেমন দাম এটার? কথা বলছেন না একটু, তারপরে দেখি গরুটা দেখতেছে মনে হয় ভাইয়া। কালেকশন আছে এই সাইজের বলদ যাদের লাগবে আর কি, ছোট বলদ আপনারা নিতে পারবেন। একটু দরদাম যা জানতে পারলে মনে হয় 1,25,000 চাওয়া, দরদাম করলে একটু কমবে।
1,25,000 চাইছি। কম
আচ্ছা এগুলো সবই তো যেহেতু এক সাইজের গরু, এগুলো কি 1,25,000-এর মতন একটু বেশি দামের আছে?
না, বেশি দামে আছে, কমে আছে, বেশি আছে
কমে আছে, বেশি আছে, মানে 1 লাখ উপরেও আছে নিচেও আছে, সব লাখের উপরে।
না, লাখের উপরে।
আচ্ছা দর্শক সবগুলো লাখের উপর, আপনাদের একটু দরদাম করে নিতে হবে। ছোট বলদ যাদের লাগবে, মাঝারি সাইজের বলদ যাদের লাগবে, এ পাশ থেকে দেখাচ্ছিলাম একটু। আমরা যেহেতু বাজারটা অনেক বড়, আপনাদেরকে সংক্ষিপ্তভাবে একটু দেখানোর চেষ্টা করতেছি। বেশ এদিক থেকে গরু। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই ভালো।
গরু কতগুলো আছে ভাই?
আজকে ভাই 16 পিস।
16 পিস। বেচা বিক্রি কেমন হয়েছে ভাই?
আজকে হয়েছে মোটামুটি কম, কাস্টমার কম হাটে।
কম, কাস্টমার কম।
জি আজকে সব দিয়েছি অফারে, অফারে
অফারে অফার এগুলো কেমন প্রাইস ভাই?
প্রাইস দিয়ে আমি একবারে কম, সীমিত
দেওয়া দামটা একটু বলে দেন আমাদের।
দিয়ে দিব 300।
300 হলে দিয়ে দেবেন।
জি ওজন 9 মণ প্লাস।
ওজন ভাই, ওজনের ধারণা 9 মণ প্লাস আছে।
জি
এভারেজে 16টার উপরে গরু আছে নাকি?
জি আবার 16টা আছে
এভারেজ লট কেমন পড়বে?
আমার, যে ভাই নেয় এবার 250 করে দিয়ে দিব।
দিয়ে দিবেন।
হ্যাঁ আপনি
এভারেজ ওজন প্লাস 10 মণ প্লাসের গরু আছে, কমেও আছে নাকি?
10 মণ আছে, 8 মণ কমে, মানে 8 মণ নিচটা।
8 মণ নিচটা, 8 মণ নিচে 10 মণ প্লাস।
হ্যাঁ হ্যাঁ 10 মণ প্লাস।
দর্শক অসংখ্য গরু দেখাচ্ছি। ভাই যোগাযোগ নাম্বারটা একটু দেন।
01302022640।
ভাইয়ের নাম কি?
মাসুম।
মাসুম ভাই। দর্শক মাসুম ভাইয়ের সঙ্গে কথা বলছি। বলদ কালেকশন যারা করবেন তাদের জন্য কিন্তু মিরশান্নী গরু বাজার আসতে পারে। অসংখ্য আজকের জন্য অফার, একদিনের জন্য।
আজকের অফার, আজকের জন্য অফার, একদিনের জন্য, আজকে একদিনের দাম হয়, আজকের জন্য অফার দিয়ে দিচ্ছি, আজকের জন্য।
আচ্ছা আজকের অফার।
জি আজকে অফার।
আবার আগামী হাটে কেমন দাম হবে এগুলো?
আগামী আদায় গরু বিক্রি পারবো 40-50।
40-50 এরকম লাগবে।
হ্যাঁ পারবে।
দর্শক আজকের মধ্যে ফোন করে বুক করে নেবেন যাদের লাগবে, অফার দিয়ে দিয়েছে। আমরা ভিডিওটা খুব রিসেন্টলি আপলোড করবো আপনাদেরকে, যাতে গরু সংগ্রহ করতে পারেন। মাসুম ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম। যদি এদিকে আসি, গরু আসলে 6 লাখ এখানে পুরা বাজার জুড়ে কিন্তু আসলে গবাদি পশুর অভাব নেই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? রোদে তো একদম অকাকার অবস্থা গরমে।
বেচা বিক্রি কেমন হলো আজকে?
না, বেশি সুবিধা না,
বেশি সুবিধা গরু এগুলো দাম দর একটু জানান না কেমন কি?
এগুলো 140 48,
140 45 এগুলো মানে এভারেজ রেট 140। ওজন কেমন হবে?
4 মণ 4.5 মণ। হ্যাঁ।
4 মণ 4.5 মণ হবে। দর্শক 140 45, 4 মণ 4.5 মণ ওজন হবে এই গরুগুলোর। 145 করে এভারেজ বলছেন উনি। একটু দরদাম করলে কমবে, কারণ হচ্ছে গরমে আসলে ওনারাও কথা বলতে চাচ্ছেন, আমাদের অবস্থা খুবই খারাপ। তারপরও 145 করে চাচ্ছেন উনি। আপনারা একটু দরদাম করতে হবে, দরদাম করলে মূলামূলি করলে যে আপনি গরু সংগ্রহ করতে পারবেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? গরু কতগুলো ভাইয়া?
গরু তো আছে 20টা।
20টা। পিছনের সাদাগুলোর দাম কেমন ভাই?
এগুলা 250 300।
250 300 এরকম। ওজন কেমন?
8 মন 7 মন জি।
এরকম। 250 300-র নিচে কি নামবে এগুলো?
নামবো।
নামবে 250 আপনার 200-র নিচে?
জি। না, 200 রসে।
220?
না,
225?
200 রসে আছে এগুলা।
30?
250 রসে আছে।
250-র ভিতরে আছে। আচ্ছা, 250-র উপরে আছে। ভাইয়ের সঙ্গে একটু আইডিয়া করছিলাম। ভাই যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন।
01819726407।
ভাইয়ের নাম কি?
বুট্টু।
বুট্টু ভাই। দর্শক বুট্টু ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম মিরশান্নী থেকে। একদম বাজারের শেষ প্রান্তে আসলে ভাইয়াকে পেয়ে যাবেন। ভাই তো একদম হয়রান হয়ে গেছেন। ভাই কি অবস্থা, ক্লান্ত?
জি ভাইয়া,
গরুর দাম কেমন একটু যদি জানান। এটা কেমন?
এটা আমার নয়, আমি সাইডটা লইছি ভাইয়া।
এই সাইডটা নিয়েছেন, এটা কত?
জি, এটা 45।
এটা সুন্দর গরু কালার। 145। ওজন ভাইয়া?
ওজন তো 4.5 মণ।
4.5 মণ।
জি, গরু লইছি 60টা ভাইয়া।
কয়টা আছে গরু? 60টা।
জি,
এগুলো কেমন দাম?
এগুলোর দাম এখন একটু দাম একটু বাড়তি রে ভাইয়া।
বাড়তি কত বললেন যদি?
এটা হচ্ছে ধরেন 40, এটা ওইটা হচ্ছে 35, এটা 40, এটা 45।
আচ্ছা 35, এটা 40, এটা 45।
জি, এটা 45।
এগুলো কি দেওয়া দাম বললেন না আপনি কিনে নিছেন?
না, এটা কিনে লইছি বিক্রি।
আচ্ছা, কেনা দাম।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
দর্শক উনি এগুলো কিন্তু সবগুলোই আসলে ওনারা কিনছেন, কেনা দাম দেখাচ্ছিলাম আপনাদেরকে 45 40 এর মধ্যে নিচ্ছেন ওনারা। জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য আপনাদেরকে ওজনটা বলি আমরা। ওজনও কম বেশি হতে পারে।
এটা আমরা দোকানে বিক্রি করবো, আমি সবার দোকান আছে।
qurbani বিক্রি করবেন এখন আপাতত মজুত হচ্ছে, স্টক হচ্ছে।
জি জি জি।
টোটাল গরু কয়টা কিনছেন আজকে?
আজকে 60 কিনছে, আর কিনতেছে।
আরো কিনতেছে, মোটামুটি গরু কিনছে, স্টক হচ্ছে, কোরবানির বাজারে ইনশাল্লাহ এগুলোকে দেখা যাবে।
জি জি।
তো দর্শক আমরা একটু যদি এদিক থেকে যাই, এদিকে কিন্তু আরো অসংখ্য গবাদি পশু আছে। এই পাশটাও খুব সুন্দর গ্রামীণ একটা পরিবেশ, কিন্তু আসলে প্রচন্ড রোদের কারণে আসলে সবাই অতিষ্ঠ। জানেন দর্শক তাপমাত্রাও কিন্তু অতিরিক্ত। আপনারা যারা বের হচ্ছেন বাজারে আপনারা একটু অবশ্যই সান প্রোটেকশন নিয়ে বের হবেন, স্যালাইন খাবেন বেশি করে, কারণ আমরাও আসলে অবস্থা খুবই খারাপ, কথা বলতে বলতে গলাও বসে যাচ্ছে। বাজারে যেহেতু বাজার বড়, যেরকম বড় বাজার এরকমই আসলে অনেক কথা বলতে হচ্ছে। এদিকে কিন্তু গরু দেখছেন সবাই, সবাই গরু কেনায় খুব ব্যস্ত। বাজারটা দেখলে বুঝতে পারবেন আসলে অসংখ্য জনগণ। গরু নামাচ্ছে, একটু দেখি আমরা, আপনারা আমাদের সঙ্গে দেখেন, আমি একটু দেখি ভাইয়ারা কিভাবে কি বেচা বিক্রি করছে। বেশ একটা বলদ, সাদা বলদ নামতেছে।
গরুর কালেকশন আছে, প্রচুর গরু আছে, প্রচুর। বলদ গরু তো 6 লাখ। ভাই কত চাওয়া এটা?
2,60,000।
বলাচ্ছে কত?
মূল্য হচ্ছে তো 190, 95, ওজন 7 মণ।
190 এরকম বলাচ্ছে। ওজন ওজন 7 মণ। দেওয়া দাম কত হতে পারে ভাইয়া?
দেওয়া দাম 220,
220। বেশ, 220। এগুলো কি 220-এর গরু আছে না আরো আপ আছে?
আরো বেশি আছে।
বেশি আছে। এদিক থেকে নিলে কেমন দাম?
এই দুগুলো থেকে 180, 90, 95 এরকম দেওয়া দাম।
এগুলো দেওয়া দাম 80 90, মানে 180 90 এরকম, মানে অত 200-র নিচে। ওদিকে গেলে 200-র উপরে।
200-র উপর।
আচ্ছা দর্শক, 200-র নিচের গরুগুলো একটু দেখাই, যেহেতু একটার ওজন বলে দিলাম প্রায় সেম ক্যাটাগরি, একটু দেখাই। 180, 180, 90, 95 এর মধ্যে আপনারা নিতে পারবেন 200-র নিচে। এইসব গরুগুলো 200-র নিচে। গরু উঠাক একটু দেখাই। আসলে পুরো বাজারটা এতটাই বড়, বারবারই বলছি কথাটা, কারণ হচ্ছে বিশাল বাজার। এখানে হাসিল কিন্তু কম আছে, বলতে 600, 700, 800 দাম কম। আচ্ছা, অনেক দাম। এখন মন কেমন কি পড়ে ভাই?
মন বর্তমান 30,000 টাকা হলে পাওয়া যাচ্ছে।
30,000 পাওয়া যাচ্ছে বলদ,
30,000 পাওয়া যাচ্ছে। বলদ, বলদ, অরিজিনাল বলদ।
অরিজিনাল বলদ। বেশ কালেকশন তো আজকে কটা বেচছেন?
আজ বেচা কিনা ঠান্ডা,
ঠান্ডায় কটা বেচলেন আজকে?
তারপর আমরা 20টা বেচছি আর কি।
মাশাল্লাহ, ঠান্ডা হলেও 20টা বেচছে।
20টা আমরা হলে 40টা 50টা বেচা।
মুরব্বী হাসি দেখে বাজার ভালো, মুরব্বীর কথা অনুযায়ী বাজার ভালো, হাসি দেখে বুঝতে পারতেছি।
ভালো আছে বাজার, ভালো ভালো
বেচা বিক্রি ভালো যাচ্ছে মাশাল্লাহ, বেচা বিক্রি ভালো যাচ্ছে, বাজার জমজমাট হচ্ছে, ঈদের আমেজ চলে আসছে।
না, ভালো ভালো ভালো।
এদিকে কিন্তু আরো গরু আছে, একটু দিক থেকে যদি দেখাই, এদিকেও বেশ কালেকশনে ভরপুর, বাজারে প্রচুর গরু আছে, কাস্টমার আছে, ক্রেতা আছে, বেচা বিক্রি হচ্ছে। আপনারাও আসেন বাজারে। এদিকের গরুটা বেশ ভালো লাগলো, চোখে পড়ার মতো। ভাই এটা কত দাম? আচ্ছা ভাইয়ের গরু। আচ্ছা দাম না বললে তো কিছু করে না ভাই, একটু দেখাই। ওই যে ওনারা দাম বলতে চাচ্ছে না দর্শক, আমরাও দেখাইতে পারতেছি না, এই জন্য আমরা দুঃখিত। আপনারা জানেন আমরা কোনো প্রকার ভিডিও এডিট করি না, যেভাবে আছে এভাবে তুলে দিব, আপনারা দেখবেন, বাজারে আসবেন, সোজা হিসেব কিতাব। হ্যাঁ এদিকে তো পুরো ফায়ার চলতেছে, মাথা গরম হয়ে গেছে আসলে দর্শক, রোদ তো। বেশ দর্শক, ঝগড়াঝাটির মধ্যে আমরা নাই। এই একটা গরু দেখাচ্ছে, উড়াচ্ছে, নামাচ্ছে। ভাই থাক, আপনারা ঝগড়া করিয়েন না। মুরব্বী মুরব্বী গরমে মাথা গরম হয়ে গেছে, মাথা গরম। ভাই চাওয়া দাম কেমন এটা?
হ্যাঁ, দাম চাইতেছে, ব্যাপারে আছে।
কত চাওয়া দাম? ব্যাপারে আছে। আচ্ছা দাম চাইতেছে, একটু দেখাই, ব্যাপারে আছে। দর্শক চুট হয়ে গেছে, বেশ সুন্দর। মুরব্বী এটা কত চাওয়া?
210।
210 চাচ্ছেন। 210 চাই। আচ্ছা 210। বেশ, বেচা তো 210 একটু বেশি চাই মনে হয়। কত বেচা কত এটা?
এটা আছে 550 টাকা।
55 বলে। আচ্ছা 255 বলে, 255 বলতেছে দর্শক।
মিরশান্নী বাজারে আসবে আসবে ইনশাল্লাহ। কত ভাই দাম দর কেমন? এটা কত
এটার দাম তো ভাই চাইতেছে 220 চাওয়া।
চাওয়া? ওজন ভাইয়া
ওজন আছে ধরেন 6 মণ, বেচা ধরেন 190 200 হলে বেচা যাবে।
বেচা কত? এভারেজে কি এরকম?
এবারে বাড়তি আছে কমতি আছে।
আচ্ছা, এভারেজে কত করে রাখবেন এই সাইজের গুলো?
এই সাইজের গুলো মনে করেন যে 200 নিচে বেচা যাবে না, বেচা যাবে যাবে না, ওইগুলো বাড়তি আছে।
200 নিচে বেচা যাবে না, এভারেজ 200 নিচে যাবে না, ওদিকের গুলো একটু বাড়তি আছে। আচ্ছা দর্শক, 200-র নিচে যাবে না, 200 প্লাস লাগবে। 200 প্লাস কত লাগতে পারে?
2-4-5 হাজার হলে বেশি বিক্রি করা যাবে, এরকম রেটে বিক্রি করা যাবে।
205, 10 এরকম। দর্শক এরকম। ভাই যোগাযোগ নাম্বারটা দেন।
01811894355।
এর নাম কি?
নাম মোহাম্মদ রুবেল।
মোহাম্মদ রুবেল ভাই। দর্শক 220 দেখা একটু, 220 চাইতেছে, দেখি একটু আপনাদেরকে। বলদ গরু যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন নাম্বারে। মিরশান্নী বাজার থেকে আছে। আজকে বুধবার, আজকে বুধবার পাইকারি রেট বলছে ভাইয়ারা, যাদের
আমরা পাইকারি রেট দিয়ে দিই, আমরা সীমিত বেয়ারে গরু বিক্রি করে দিই, সীমিত এই 1000 2000 1000 বেয়ার করলে বিক্রি করে দিই,
সীমিত একদম হাজার, আচ্ছা 1000 2000 হলেই সেল।
বিক্রি করে দিই। আমরা গরু মেলা গরু আনি ভাই, 2 4 5 গেলে সারাদিন আমরা গরু বেচা হয়েছে বর্তমানে 30-32টা বেঁচে গেছে, আরো আলাদা এরকম 20-25টা বেচা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, সারাদিনে কটা বেচলেন এখন পর্যন্ত? 32টা বেচা হয়ে গেছে, বেচা হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আহা আহা,
দর্শক বেশ, দর্শক বেচা বিক্রি ভালো লাগছে, বাজারটা অনেক জমজমাট আজকে দেখতেছি আমরা এসে। তো আপনারা আসবেন, বাজারে আসবেন।
সামনের দিকে আরো জমজমাট দেখবেন,
আচ্ছা, আরো জমজমাট হবে, আপনারা আসবেন, সবাই সময় নিয়ে হাতে আসবেন, যেহেতু গরমও পড়ছে, আপনারা সান প্রোটেকশন নিয়ে আসবেন, আরো জমবে।
বাজার সামনের বাজার আরো জমবো ইনশাল্লাহ।
তো দর্শক সবার সুস্থতা কামনা করছি। গরমে আসলে অবস্থা খুবই খারাপ, সবাই সান প্রোটেকশন, স্লাইন এগুলো খাবেন অসুস্থ হওয়ার আগে, বাজারে আসার আগে অবশ্যই প্রিপারেশন নিয়ে আসবেন। সবার সুস্থতা কামনা করে শেষ করছি আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।